আর নয় বেকারত্ব। রহমান আইটি থেকে কোর্স করলেই নিশ্চিত রিমোট জব। একটি প্রফেশনাল কোর্স আপনার জীবনকে পাল্টে দিতে পারে। রহমান আইটি থেকে যে কোনো কোর্স করে নিজের স্কিল আপের মাধ্যমে সারা বিশ্বে কাজ করার অফুরন্ত সম্ভাবনাকে কাজে লাগানোর এখনই সময়। রহমান আইটি দিচ্ছে অভিজ্ঞ ট্রেইনারের তত্ত্বাবধানে graphics design, video editing, basic computer course. রহমান আইটি থেকে গ্রাফিক্স ডিজাইন কোর্স করলেই পাচ্ছেন চাকরির সুব্যবস্থা। এছাড়াও যে কোনো প্রতিষ্ঠানের ওয়েবসাইট তৈরি সহ স্কুল, কলেজ ও মাদ্রাসার ম্যানেজমেন্ট সফটওয়্যার তৈরি করতে পারবেন। রয়েছে যাবতীয় ছাপার কাজ করার ব্যবস্থা। তাছাড়াও যে কোনো প্রতিষ্ঠানের অডিও ও ভিডিও বিজ্ঞাপন তৈরির সুযোগ তো থাকছেই। বিস্তারিত জানতে কল করুন 01820889388, 01895265766 অথবা ইনবক্স করুন আমাদের পেজে। ঠিকানা রহমান আইটি, আব্দুল কাদের শপিং কমপ্লেক্স, জমিদারহাট, বেগমগঞ্জ, নোয়াখালী। রহমান আইটি, আপনার জন্য নতুন দিগন্ত।